সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি। তো কাহারোল হাটে যে জায়গায় দেখছেন যে এই যে ভালো মানের দেশাল এবং কিছু শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, মোটা তাজা করানোর জন্য যেগুলো সবচেয়ে বেশি উপযোগী এবং 2022 সালে কুরবানির জন্য যেগুলো একদম অ্যাপ্রোপ্রিয়েট, সেই গরুগুলোর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো এই প্রতিবেদনে। তো দর্শক, এই কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা, এবং এটি সপ্তাহে শুধুমাত্র একদিন শনিবার বসে। তো আমরা এখান থেকে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকে, তো সাথে থাকবেন আমাদের। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এটা কি দাঁত হয়েছে? চাচা দাঁত হয় নাই। কত টাকা চাচ্ছিলেন দাম চাচা? 80,000। কত কি বলে চাচা?
কেউ কয়েছে 70 ভাঙিবা,
70 ভাঙ্গিবার। 70। কত হলে ছাড়বেন চাচা?
আমরা লাভ চাইছি 72।
লাস্ট 72। তো আজকে কি অবস্থা বাজারে, দাম কি বাড়তির মুখে না কমতির মুখে?
বাজার কমের মুখে, 75-80 বিক্রি হলো।
কমের মুখে। 75-80 বিক্রি হয়েছে এগুলো। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা, এই যে এটা আপনার চাচা?
হ্যাঁ,
এটা তো মুখারি নাই, তো রিক্সে আছে। কত দাম চাচ্ছিলেন এটা?
এটা তো একবার শুনে গেলেন।
না শুনি নাই আমি, বলেন দেখি একটু দামে ধারণা দেন তো। কত চাচ্ছিলেন?
75।
75। কত বলছে চাচা এখন পর্যন্ত?
8,000 বলছে, 8,000।
8,000 বলতে কত? 68।
68।
বিক্রি করবেন কত হলে?
70 হলে ছাড় দেবো।
70 হলে। এটা কি দাঁত হয়েছে? দাঁত দাঁত হয় নাই।
না হয় নাই।
এই যে সর্বশেষ 70,000 হলে কিন্তু এটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে দেখছি, আমরা এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। কত চাচ্ছেন চাচা? 70। কত বলে? 60 ভাঙতে বলে। দাঁত কি হয়েছে? দাঁত দাঁত হয় নাই। কত হলে রাখা যাবে? 65,000 হলেই ছেড়ে দেবে। এই যে দেখাই আপনাদের, সর্বশেষ 65,000। এই যে এটা 65,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, অবস্থান করছি কাহারোল হাট, দেখানোর চেষ্টা করছি ভালো মানের ষাঁড় গরুগুলোর দাম। আমরা একটু দেখি, যে এ পাশে একটা দেখছি। চাচা আপনার কত চাচ্ছিলেন দাম? কত চান? 58। বয়স তো হয় নাই না চাচা? দুই দাঁত হয়ে গেছে। কত বলছে এখন পর্যন্ত? 52-53 বলছে। আসসালামু আলাইকুম। কত হলে ছাড়বেন চাচা? আর 2,000 বলতে কত? 55। সর্বশেষ 55,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
পাটে গরু তো ভালো ভালো গরু হতো।
আচ্ছা একটু দেখি এ পাশে। চাচা আসসালামু আলাইকুম। নিতে চাইলেন? নিতে চাইলেন? কত বললেন চাচা?
৭৪ ভাঙিয়ে বললাম।
৭০ ভাঙ্গে। কত বলে?
ও ৭৫ কম দিতে চাচ্ছে না।
৭৫-এর কম দিতে চাচ্ছে না। দাঁত কি হয়েছে?
না,
দাঁত হয় নাই। মানে ৭০ এবং ৭৫ এই যে দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
মানুষ হলো না। না বা যেটা সত্য আমি মিথ্যা কথা অত চাই না।
আমরা একটু দেখি যে এ পাশে দেখছি আমরা একটু ভালো মানের, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। কার ভাইয়া আপনার? আপনার কত চাচ্ছিলেন ভাইজান? ৭৬। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? ৬৫, ৬৬, ৭৬ দাম চাওয়া। কত হলে ছাড়বেন সর্বশেষ? ৭০ পর্যন্ত। আচ্ছা এটা কি দাঁত হয়েছে ভাই? দাঁত হয়েছে? দুই দাঁত। এই যে ৭০,০০০ হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাইজান এটা কি দাঁত হয়েছে?
এটা
চার দাঁত। কত চাচ্ছিলেন দাম? কত চাইলেন?
দাম ৮২,
৮২। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত?
৬৫, ৬৬।
৬৫, ৬৬। আচ্ছা এটা নিয়ে যদি কেউ গোস্ত করতে চায় কতটুকু মতো আসবে ভাই? ১০ কেজি কম ৪ মণ। এই যে সর্বশেষ চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন? ৭০,০০০ হলেই। এই যে এটা ৭০,০০০ হলেই বিক্রি হয়ে যাবে। এই যে এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার আপনার বয়স হয়েছে?
বয়স দুই দাঁত,
দুই দাঁত। কত দাম চাইলেন?
দাম ১,২০,০০০।
১,২০,০০০। কত পর্যন্ত বলছে?
১০০,
১০০। ১,২০,০০০ চাওয়া, ১০০। কত হলে রাখবেন?
১১০ হলে দিব।
১১০ পর্যন্ত যেতে হবে। এই যে সর্বশেষ ১১০। আমরা একটু দেখাই যে এপাশে একটা কালা রঙের দেখছি, আমরা এটার একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইজান আপনার এটা বয়স হয়েছিল ভাইয়া? দুই দাঁত। কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছিলেন?
দাম তো চাচ্ছে ভাই ১ লাখ।
১ লাখ। কত বলে ভাইজান এখন পর্যন্ত? ৮৫, ৮৬। ১ লাখ চাও, ৮৫, ৮৬ বলছে। কত হলে ছাড়বেন সর্বশেষ?
৯৫।
৯৫,০০০ হলে এটা বিক্রি হবে। আচ্ছা ভাইয়া এটা আনুমানিক কতটুকু মতো গোস্ত দেবে রানিং?
10 কেজি কম 5 মণ।
10 কেজি কম 5 মনের মতো গোস্ত হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা যে এই পাশে একটা বেশ বড় সড়ো সাইজের দেখছি, এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইজান দাঁত হইছে?
60 দাম।
4 দাঁত। কত চাচ্ছিলেন দাম ভাইয়া?
দাম 115।
115। কত পর্যন্ত দাম বললো এখন পর্যন্ত?
97 বলছে।
97 পর্যন্ত বলছে। আর বেচা বিক্রির রেট কত ভাইয়া লাস্ট?
লাস্ট দাম ভাই 105।
105। মানে এটা তো গোস্তের জন্য না পোষার জন্য?
এটা পোষারও হবে, গোস্তেরও হবে, দুধালেরই।
গোস্ত হবে। আচ্ছা আচ্ছা, এটা আনুমানিক এখন কতটুকু মতো গোস্ত হবে রানিং?
5 মণ ধরেন 200 কেজি।
200 কেজি, 5 মন। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। অবস্থান করছি কাহারোল হাট, দেখানোর চেষ্টা করছি ভালো মানের সারগুলোর দাম। ভাইয়া দাঁত হইছে?
দাঁত ফাঁক হয়েছে ভাই, দাঁতবে 2-1 মাসে দাঁতবে।
দাঁত হচ্ছে আর কি, মানে দাঁত এখনো হয় নাই।
না,
কত চাচ্ছিলেন দাম, কত চাইলেন?
দাম তো 105।
105। কত পর্যন্ত বললো ভাইয়া?
85 পর্যন্ত বলে।
85 পর্যন্ত বলে। বেচা বিক্রি সর্বশেষ দাম কত? কত হলে ছাড়বেন?
92 হলে ছাড়বো।
92 পর্যন্ত যেতে হবে এটি নিতে গেলে, সর্বশেষ 92। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, লাস্ট 92,000 হলে এটি বিক্রি হবে। আচ্ছা দর্শক শ্রোতা, যে আমরা এখানে কিছু গরু দেখছি, এগুলো হচ্ছে বিক্রি হওয়া গরু। তো আমরা ভাবলাম যে আপনাদের এই প্রতিবেদনের মাঝেই কিছু বিক্রি হয়ে যাওয়া গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। এ পাশে দেখছি, ভাই আপনি কি এগুলো কিনলেন?
জি ভাই, আমি এগুলো কিনে দিই।
ও কিনে দিলেন। কোথায় কোথায় যাচ্ছে এগুলো?
এগুলো যশোর যাবে ভাই।
যশোর যাবে। কয়টা কিনলেন?
আমরা কিনছি 8টা, আরও কিনবো।
8টা। আরও কি কিনবেন না এই কয়টাই? আরও কিনবেন। আপনি কিনে দিচ্ছেন প্রতিনিয়ত।
জি ভাই, 0173 43 77 063।
আপনার একটু নাম্বারটা দেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 063, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই,
তো আমরা একটু রেটটা দেখবো, আসেন তো। এই যে এটা, এই কোথা থেকে শুরু? এখান থেকেই। এই কালারটা কত নিলেন?
কালারটা নিচ্ছি ভাইয়া 55।
55,000। এই যে এই কালারটা 55,000। দাঁত কি হয়েছে ভাই?
দুই দাঁত।
2 দাঁত। আর ওই যে লালটা, লালটা ওইটা, ওটা কত পড়ছে ভাইয়া?
লালটা 52।
এটা 52,000। 52,000। বেশ বড় সড়ো গরু তো। দামটা মনে হচ্ছে কি আজকে বাজারটা কেমন ছিল?
বাজার খারাপ আজকে ভাইয়া, বাজার খারাপ, দাম খুব কম।
বাজার খারাপ? দাম কি কমই ছিল আজকে? কম ছিল। এটা তাহলে কত বললেন?
এটা 52।
52,000 টাকা। আমরা যদি এ পাশে তাকাই ভাইয়া, এটা কত পড়ছে? এটা এই যে এটা, এটা এটা কি দশালা?
হ্যাঁ, এটা 62।
এটা 62। আচ্ছা আমরা একটু দেখানোর চেষ্টা করি। এটা 62,000 টাকা। আচ্ছা তার পাশেটা ভাইয়া, এটা
এটা 55।
এটা 55,000। দেখাই আপনাদের, এটা হচ্ছে 55,000 টাকা। আর তার পাশে
তার পাশে এই পাশে আছে
আর কোনগুলো, আর কোনগুলা?
এটা এটা 45,000।
ও এটা এটা 45,000। আচ্ছা আচ্ছা, এটা 45,000। দামটা একটু মনে হচ্ছে চিপের মধ্যে আর কি। তার আর কোনগুলা? এগুলাই না আর আছে?
এই যে এটা হয়,
এটা মানে যেটা বসে আছে ওইটা নাকি ওই উপরেরটা?
হ্যাঁ এটা হয়, এটা হয়।
আচ্ছা, এটা কত পড়লো?
এটা পড়ছে 47।
47। আর এটা এটা
এটা পড়ছে 46,200।
46,200। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আর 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 নিচ্ছেন না এগুলোই?
হ্যাঁ এইটা হয়, এটা হয়।
এটা এই টোটাল আটটা।
হ্যাঁ জি ভাই, আটটা।
এটা তাহলে কত পড়ছে?
এটার দাম 53।
এটা 53,000 টাকা, দুই দাঁত বয়স।
হ্যাঁ, দুই দাঁত বয়স।
আচ্ছা ভাই, এটা আনুমানিক কতটুকু মতো গোস্ত হবে একটা আইডিয়া দেন তো?
এটা 10 কেজি কম 3 মণ।
10 কেজি কম 3 মণ হবে। কত নিলেন?
এটা নিলাম 53।
53,000 টাকা। আচ্ছা ভাই, আমরা একটা ধারণা নিতে চাই। আচ্ছা, এখন এই যে এই উত্তরবঙ্গে কত করে গোস্ত যাচ্ছে?
500 টাকা কেজি যাচ্ছে।
500 টাকা করে কেজি? মানে না, এই যে পাইকারি দরে যারা নিচ্ছে
পাইকারি এরা মনে 19,000, 19,500,
19, 19.5 এরকম ষাঁড় গরুগুলো।
সাড়ে গরু।
আর যেগুলো গাভী গরু মানে
গাভী গরুর দাম কম আছে, 18, 17.5।
কত করে? 18, 17.5 করে হচ্ছে, মানে এর মধ্যে মিলাই দেওয়া যাচ্ছে।
হ্যাঁ।
তা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।